ইতালির ফ্লুসি আজকের আপডেট নিয়ে কিছু কথা বলবো, ভিসার ইস্যু কেমন, পাসপোর্ট কেমন সাবমিট হচ্ছে এবং অনেকে ক্লিক ডে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আজকে কিন্তু আপনারা সকাল থেকে দেখছেন যে কী পরিমাণ লোক ছিল এম্বাসিতে, ভিএফএস গ্লোবালের সামনে, নাফি টাওয়ারের সামনে। মোটামুটি কিন্তু টুকটাক আজকে লোক ছিল, আগের মতোই ছিল, কিন্তু এখন একটু লোক কম দেখতেছি। আবার হঠাৎ হঠাৎ দেখা গেছে লোক আবার বেড়েও যায়। এই বাড়বে একদিন কমবে, এটাই স্বাভাবিক। যেগুলো যে কাজগুলো দেখা গেছে চেকিং হয়ে গেছে খুব দ্রুত, সেটা দ্রুতই তারা দিয়ে দেয়, যেটা চেকিং হচ্ছে একটু সময় লাগতেছে। তার আগে বলবো, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে দেখেন, আজকে কিন্তু আপনারা দেখছেন যে টুকটাক লোক ছিল এম্বাসির সামনে পাসপোর্ট সাবমিট করার জন্য, আগের মতোই এখানে সব ক্যাটাগরি ভুক্তভোগীরা গিয়েছে। আর রিটার্নও ছিল টুকটাক, তারপর দেখা গেছে যে আপনার স্ক্যানও ছিল, তারপর 22 অক্টোবর পরে অ্যাপয়েন্টমেন্টধারী যারা তারাও ছিল, তারপর ফ্যামিলি বিষয়ও ছিল, স্টুডেন্টও ছিল টুকটাক। এখন দেখা গেছে যে পর্যায়ক্রমে সব ক্যাটাগরির লোকজন এখন ফাইল সাবমিট করতেছে, সবাই জমা করতে পারতেছে টুকটাক, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। 2024 সালের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত, 22 অক্টোবর পর্যন্ত এরা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। এই অ্যাপয়েন্টমেন্ট ডেট হয়তো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে হয়তো তারা যদি চায় বা আল্লাহর যদি হুকুম হয় ইনশাল্লাহ খুব শীঘ্র চালু হয়ে যেতে পারে, যদি এগুলো তাদের ভেরিফিকেশন যদি হয়ে যায়। এখন যেহেতু এখন তাদের এগুলো সাসপেন্ড অবস্থায় আছে, আর এগুলো কবে চালু হয় এটা এখনও বলা যাচ্ছে না, অনিশ্চিত আছে এখনও, কিন্তু তারা এখন ভেরিফিকেশন চলতেছে, তাদেরকে ফোন দিলে এখন এই নিউজটি পাওয়া যাচ্ছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে পাবো, অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হবে কিনা। দেখেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হবে, হবে না যে তা না, হবে, কিন্তু ইনশাল্লাহ সময় লাগবে। যদি আপনার অরিজিনাল নুলস্তা হয়ে থাকে ইনশাল্লাহ যদি আপনার মালিক নিতে চায় ইনশাল্লাহ আপনি ডাক পাবেন, ভিসা পাবেন, কিন্তু এখন সময়টা যে কীভাবে কী পরিমাণ যায় এটা বলা যাচ্ছে না। আর সবার মন মানসিকতা ভালো না, এটা বুঝি, সবাই ভুক্তভোগী, সব ক্যাটাগরি এক একজন 2 বছর 2.5 বছর হয়ে গেছে, সবাই আন্দোলন করতেছেন, ভিসা পাচ্ছেন না, ভিসার জন্য, রিটার্নের জন্য, স্ক্যান অ্যাপয়েন্টমেন্টের জন্য সব ভুক্তভোগীরা এখন আন্দোলন করতেছেন টুকটাক দেখতেছি। আন্দোলন না করেও উপায় নাই। আর বিশেষ করে কিছু ফেক নিউজ ছড়াচ্ছে কিছু কিছু এই অ্যাডমিনরা, গ্রুপের অ্যাডমিনরা, হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিনরা, তারপর দেখা গেছে যে ফেসবুক পেজে কিছু অ্যাডমিনরা আছে, এরা আজকে সুখবর দেয়, কালকে আবার ব্যাড নিউজ দেয়, মানে এদের নিয়ে আছে এখন হযবরলের ভিতরে আছে এই সাধারণ ক্লায়েন্টগুলো। টুকটাক কিন্তু এখন কাজ হচ্ছে, আপনারা দেখতেছেন সব ক্যাটাগরি মিলে। আবার এই দেখা গেছে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আবার দেখা গেছে যে এটা থামায়, এটা মানে এদেরকে উস্কানি দেওয়া নেয়, আবার এদেরকে উস্কানি দেয়, মানে এগুলোর ভিত্তি এখন চলতেছে বর্তমানে। এখন সামনে কি হয় বলা যাচ্ছে না।
কিন্তু এখন সব ক্যাটাগরি নিয়ে টুকটাক কাজ হচ্ছে। অনেকে বলেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট চালু হবে কিনা, সামনে অ্যাপয়েন্টমেন্ট চালু হতে পারে ইনশাল্লাহ। আর 30-এর কাজও হচ্ছে, 24-এর কাজও হচ্ছে। 24-এর কাজ বলতে 22 অক্টোবর পরে যারা তারা পাচ্ছে, আর 25-এর অ্যাপয়েন্টমেন্ট টুকটাক তো সবাই পাচ্ছে। অনেকে বলেন যে ভাই 25-এ অ্যাপয়েন্টমেন্ট চালু হবে কিনা বা 25-এ অ্যাপয়েন্টমেন্ট ভিসা কবে থেকে দেবে। 25-এর কাজগুলো চলমান আছে, তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, টুকটাক স্লো টাকার পাচ্ছে, আর ওর ভিসা হচ্ছে। আর 25-এর কাজগুলো খুব দ্রুত, আজকে ফাইল সাবমিট করলে 10-15 দিনের ভিতরে ভিসা পেয়ে যাচ্ছে তারা। আর অ্যাপয়েন্টমেন্টেরও খুব দ্রুত পেতেছে, হয়তো আগে এতদিন কিছুদিন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল, এখন টুকটাক অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। কিন্তু অনেকে দেখি যে বলেন যে 24-এর অ্যাপয়েন্টমেন্ট চালু গেছে না, এখনও 24-এর অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি, এখন এগুলো স্থগিত অবস্থায় আছে। আর আপনারা যারা সুই আপডেট নিয়ে কিছু কথা বলেন, ভাই সুই আপডেট বলতে এখন কিছুই নেই, সুই আপডেট হয় না, এগুলো সম্পূর্ণ ফেক দালালদের কাজ। আপনার যদি কোনো মধ্যস্থকারী থাকে উনি বলবো যে হ্যাঁ তোমার কাগজ আপডেট করছি, এখানে আরও 1 লাখ টাকা দিতে হবে, 50,000 দিতে হবে, উনি আপনার জন্য আর টাকা খাইয়ে এনে একটা ধান্দা ব্যবস্থা করতেছে। এখন অ্যাকচুয়ালি সুই আপডেট বলতে ওখানে অফিসিয়ালভাবে কোনো নিউজ নাই, ওখানে কোনো পেপারটা যায় না সুই আপডেট বলতে কী হয় বা সুই আপডেট কী বা এটা ইস্যু কীভাবে করবে, এবং কোনো নিউজ অথেন্টিক এখনও নাই ওখানে। ওখানে গেলে তারা একই বলে। আর এটা নিয়ে আপনারা সুই আপডেট কোথায় গিয়ে করবেন বলেন, এটা কোন অফিসে যাবেন? এখানে তো অনেক বড় মন্ত্রণালয়, মন্ত্রণালয়ে তো সব মালিকরা যাবে না, এখানে অনেক অনেক মালিকের ট্যাক্স লাগে, এটা লাগবে সেটা লাগবে, এগুলো নিয়ে অনেকে ঝামেলা পোহাতে যাবে না। আর ওখান থেকে একবার আইনে লতে আপনার যে এটা ট্যাক্স বছর বছর ধার্য করে দেবে, পরবার দেখা গেছে আপনার কমাতে পারবেন, ওটি আপনি দিয়ে যেতে হবে। এই জন্য অনেকে ঝামেলা পোহাতে চায় না এগুলো, বুঝছেন? এটা আপনাদের বুঝতে হবে। সুই আপডেট এখন ওভাবে হচ্ছে না, এটা অনেক হয় না। আর যারা বলে এগুলো শোনো ফেক প্রতারণার গ্রুপের অ্যাডমিনরাই বলে, এরাই পেজগুলো ভাইরাল করে প্রমোট করার জন্য, পেজগুলো ভাইরাল করার জন্য বিশেষ করে। এটা আমি সেদিনকে একটা ভিডিওতে বলছি, আজকেও বলতেছি। হ্যাঁ, আর এমন যদি কোনো ব্যক্তি থাকে অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমি আপডেট করাবো, আমি তাকে 1 লক্ষ টাকা দেবো যদি আপডেট করার দিতে পারেন আপনি আমাকে। কোথা থেকে বলছি, জাস্ট আপনি ঠিকানাটা দিবেন, ওখানে আপনার মধ্যস্থকে নাম্বার দিবেন, আমি ওনার সাথে কথা বলবো, দেখবো উনি পারে কিনা, যদি পারে ওনাকে আমি সাফ সাফ জায়গায় টাকা দিয়ে দেবো। বিষয়টা ক্লিয়ার। আর অনেকে বলেন যে ভাই ক্লিক ডে কবে 26 সালে, আর 26 সালে ক্লিক ডে কিন্তু আপনার টুকটাক দেখছেন গেজেট আকারে কিছুটা প্রকাশ হয়েছে। আর জানুয়ারি মাসে থাকবে 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 9 তারিখে 12 তারিখে থাকবে, আর ডোমেস্টিক থাকবে, এগ্রিকালচার থাকবে, স্পন্সর থাকবে। এটা হলো 26 সালে গিয়ে জানুয়ারি ফেব্রুয়ারিতে। আর এটার জন্য সার্ভার আর অনলাইন ওপেন হয়ে যাবে, আপনার আলাদা করতে হবে, সব কিছু সাবমিট করতে হবে, নভেম্বর মাস থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর এগুলো যাচাই বাছাই করার পর গিয়ে দেখা গেছে ইনশাল্লাহ আপনার ক্লিক দিয়ে অংশগ্রহণ করবেন। আর অনেকে বলেন যে ভাই আমাদের যাদের দেখা গেছে যে এখন 25-এর নুলস্তা এখন উঠতেছে কিনা, ভাই 25-এর নুলস্তা এখন ওই ব্যাপার এখন উঠে না, কারণ আপনারা জানেন যে অক্টোবর একটা ক্লিক ডে আছে। অক্টোবরে ক্লিক ডে যারা জমা করবেন তাদের কিন্তু আলাদা সাবমিট কিন্তু এই জুলাই মাসে হয়ে গেল, এই যে আর এই মাসে শেষ হয়ে গেল। এখন আপনার আগস্ট মাস থেকে আর নাই, কোনো কিছু নেই। এখন খালি ওয়েট করবেন যেগুলো যাচাই বাছাই হবে, যাদেরটা হবে তারা থাকবে, যাদেরটা হবে না তারা বাদ হয়ে যাবে। যারাই থাকবেন শুধু তারাই ওখানে গিয়ে কী করবেন, জমা করতে পারবেন, ক্লিক অংশগ্রহণ করতে পারবেন, শুধু এগ্রিকালচার ক্যাটাগরি।
কারণ এখন সামনে শীত আসতেছে, তাদের সিজনাল ক্যাটাগরির লোকজন লাগে। আর এখন গরমও চলতেছে ইটালিতে। এখন শুধু জাস্ট সিজনাল ক্যাটাগরি তারা নেবে, যেহেতু ট্যুরিস্ট কান্ট্রি ইটালি আপনারা জানেন। এখানে তারপরও তাদের এখানে অনেক শ্রমিক লাগে, মেল ফ্যাক্টরিও আছে, এগুলো জাহাজ শিল্প প্রকল্প কাজও হয়। ইটালি হলো অ্যাকচুয়ালি আপনি বলবো যে ট্যুরিস্ট পয়েন্ট একটা ইটালির। এখানে মেল ফ্যাক্টরি তো আছেই এবং একটা ট্যুরিস্ট পয়েন্ট। হ্যাঁ, ইউরোপের সব দেশ তো ট্যুরিজম একটা দেশই, তারপরও ইউরোপের ভিতরে ইটালি আরও ফেমাস, হ্যাঁ, ট্যুরিজম একটি দেশ। তাহলে এইটাই আমি বলতে চাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আজকেও টুকটাক ফাইল অনেকে সাবমিট করতেছে, ভিসা পাচ্ছে। আর যারা অপেক্ষা করছেন তাদেরকে বলবো ভাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ সামনে হয়তো ভালো কিছু আসতে পারে। আর যেহেতু ইটালি সরকার বাংলাদেশে আসতে যাচ্ছে, সামনে হয়তো ভালো কিছু হবে। সবাই আশা থাকেন, ধৈর্য করেন, ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আর আপনারা কে কোথাতে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারেন, আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ ইটালি ফ্লুসি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে এই ছিল আজকের টপিক। তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।